সালামু আলাইকুম দর্শক, আজ শুক্রবার পনেরোই নভেম্বর, আমরা আজকে বাসায় রয়েছি। বাসায় রয়েছে কয়েকজন প্রতিযোগী। এখানে দেখতে পাচ্ছেন খেলার আইটেম, একটি জগ রয়েছে যার এর ভিতরে একটি টেনিস বল রয়েছে। এই টেনিস বলটি মূলত জগের ভিতরে ফেলতে হবে, যে ফেলতে পারবে সে উইনার। উইনার হিসেবে তখন প্রথম পুরস্কার হিসেবে পাবে মূলত একটি স্মার্ট ওয়াচ স্মার্ট ওয়াচ এবং যে রানার্স আপ হবে সে পাবে একটি শ্যাম্পু। শ্যাম্পুটি হলো হেড অ্যান্ড শোল্ডার। খেলার প্রতিযোগী হচ্ছে চার পাঁচজন, ওরা ক্যামেরার সামনে আসতেছে না। এখন দেখা যাক, প্রথমেই করবে ছাফওয়ান, স্টার্ট নাও। দেখা যাক কি হয়, সে বলটি ফেলতে পারে কি না।
হুম হুম
হুম, এইবার পারেনি, পারেনি।
এবার যাই।
দেখি এবার কি হয়। এবারও পারেনি, এইবারও পাবেনি।
এবার প্রতিভা।
এ এবার প্রতিভা, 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 এই প্রতিভা উইনার, উইনার, উইনার।
এই
প্রতিভা কিন্তু উইন হয়েছে, সে প্রথম পুরস্কার হিসেবে স্মার্ট ওয়াচ পাবে।
নিয়ে আসো, নিয়ে আসো।
বাবুকে এগেইন চান্স দেওয়া হলো। জাইন, তুমি এগেইন চান্স, তোমাকে আবার সুযোগ দেওয়া হলো, আবার সুযোগ দেওয়া হলো। এবার জাইন পেরেছে।
এই
উইন হিসেবে তোমার কি অনুভূতিটা কি বাবু? এদিকে আসো, ক্যামেরার সামনে আসো। তুমি কোনটা নিতে চাও?
আমি
হ্যাঁ,
আর কি নিবা?
দুটো নেব আমি, এটা আর এটা।
হুম, তুমি একটু ক্যামেরার সামনে আসো, তোমাকে দর্শক জানতে চায় যে তুমি উইন যে হইলা, তোমার অনুভূতিটা কি, তুমি কেমনে উইন হইলা?
আচ্ছা না,
স্মার্ট ওয়াচটা দেখতে কিন্তু খুবই সুন্দর।
স্মার্ট ওয়াচ আমি পেয়ে গেছি।
এই স্মার্ট ওয়াচ তুমি পেয়ে গেছো, তোমার অনুভূতিটা কি?
হাই স্মার্ট ওয়াচ।
তুমি কেমনে ফেললা, কিভাবে সাকসেস হইলা?
আহ
প্র্যাকটিস করে
তুমি কি আগে থেকে এই খেলাটা প্র্যাকটিস করতা?
না,
তাহলে কিভাবে এটা তুমি প্রথমবার এই উইন হয়ে গেলে?
প্রথমবার।
কনফিডেন্স, কনফিডেন্স।
তোমার কি কনফিডেন্স ছিল আগে থেকে?
ইয়েস,
ও আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি এইভাবে পরবর্তী সেশনগুলো যাতে উইনার হতে পারো এই জন্য তোমাকে আমি উইশ করতেছি যাতে তুমি সাকসেস হতে পারো।
হুম,
এইভাবে পরবর্তী প্রতিযোগী আসছে, দেখা যাক কি হয়।
আমি তো জিতে গিয়েছি।
পরবর্তী প্রতিযোগী, হ্যাঁ হ্যাঁ পরবর্তী প্রতিযোগী আসলো না ক্যামেরার সামনে, উইন হয়েছে।
আমি কিন্তু এটা এটা আমি জিতে গিয়েছি।
তাকে অসংখ্য ধন্যবাদ, কনগ্রাচুলেশন। তাকে দেওয়া হলো একটি head and shoulder shampoo. Thank you, thank you, thank you, many many thanks. এই শ্যাম্পুটা কিন্তু anti hair fall, anti dandruff. Okay, thank you. Next.
আমি পেয়ে।